হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা নিয়ে এসেছি একদম অন্যরকম একটা লেসন, যে লেসনটা 8 থেকে 80 সকলেই ভালোবাসি। রাধাকৃষ্ণের যে সুর আমরা শুনতে পাই, যে সুর শুনে আমাদের প্রত্যেকে ছোট বড় বাড়ির গুরুজনেরা প্রত্যেকেই পছন্দ করে, সেই রাধাকৃষ্ণের বাঁশির সুর আজকের গিটারে বাজাবে। তো চলো কথা না বাড়িয়ে কিভাবে তোমরা বাজাবে সেটা দেখাই। আমি এটা প্লেকট্রামে দেখাচ্ছি, যেহেতু ট্যাব বাজাচ্ছি, প্লেকট্রামে শুনতে তোমাদের ভালো লাগবে এবং প্রত্যেকে বলবো প্লেকট্রাম ইউজ করতে। তো আমি বাজাচ্ছি, একবার তোমরা শুনে নাও। তো আমি কি করছি এখানে, প্রথমে আমরা 5 নম্বর স্ট্রিংটা, সরি প্রথমে আমরা <laughs> ভুল হয়ে গেছে বলতে, প্রথমে 5 নম্বর ফ্রেটের 1 নম্বর স্ট্রিংটা রিং ফিঙ্গার দিয়ে ধরতে পারো অথবা 4 নম্বর ফিঙ্গার দিয়ে ধরতে পারো, যেটাতে তোমাদের সুবিধা হয়। এটা একবার স্ট্রোক করবে, স্ক্রিনে লিখে দিয়েছি দেখো। তারপর 3 নম্বর ফ্রেট বোর্ডে 1 নম্বর স্ট্রিংটাই আবার, মানে পুরোটা তোমরা 1 নম্বর স্ট্রিংয়ের ওপরই বাজাচ্ছ, যাতে তোমাদের বাজাতে সুবিধা হয়। তোমাদের কথা ভেবেই আমি 1 নম্বর স্ট্রিংয়ে দেখাচ্ছি। তো 5 নম্বর স্ট্রিংয়ে দেখো, ভালো করে দেখো, তারপর 3, আবার 5, আবার 3, তারপর আবার 2, তারপর ওপেন, তারপর আবার 2, তারপর আবার 3। ভীষণ সিম্পল। আবার দেখাচ্ছি দেখো, সবটাই কিন্তু 1 নম্বর স্ট্রিংয়ের ওপরেই বাজছে। এবং আমি যে 2 3 বলছি এটা কিন্তু কোনো স্ট্রিং না, ফ্রেট নাম্বারটা বলছি। তো ভালো করে দেখো, আবার বাজাচ্ছি দেখো। তাহলে আমরা কি করছি, 5 নম্বর ফ্রেটবোর্ডে একবার স্ট্রোক করছি, দেন 3 নম্বর ফ্রেটবোর্ডে, আবার 5 নম্বর ফ্রেটবোর্ডে, আবার 3 নম্বর ফ্রেটবোর্ডে, তারপর 2 নম্বর ফ্রেটবোর্ডে, তারপর ওপেন, আবার 2 নম্বর ফ্রেটবোর্ডে, আবার 3 নম্বর ফ্রেটবোর্ডে, তারপর আবার 6 নম্বর ফ্রেটবোর্ডে, 5 নম্বর ফ্রেটবোর্ডে, 6 নম্বর ফ্রেটবোর্ডে, 5 নম্বর ফ্রেটবোর্ডে, 6 নম্বর ফ্রেটবোর্ডে। একদম ইজি, ভীষণ ইজি। তোমাদের যাতে সুবিধা হয় সেই জন্য কিন্তু আমি 1 নম্বর স্ট্রিংয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কিন্তু মানে 10 মিনিটের মধ্যে শিখে যেতে পারো। আর যখন তোমরা বাজাবে হয়তো একটু প্রবলেম হবে টাইমিংয়ে, তো তোমরা চেষ্টা করবে টাইমিংয়ের মধ্যে বাজাতে, ঠিক আছে? তো দেখো, আবার দেখো, ভালো করে দেখো কিন্তু, যার ধৈর্য নেই সে কিন্তু চলে যেতে পারো, আর যার ধৈর্য আছে সেই কিন্তু এগোতে পারবে, কারণ গিটার বাজাতে গেলে ধৈর্য দরকার। তো দেখো, এই দেখো, 5 3 5 3 5 3 2 ওপেন, 2 3 6 5 6 5 6, মানে ব্যাপারটা এরকম দাঁড়াবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা প্র্যাকটিস করো আর তোমাদের মতামত কমেন্টস করে জানাও। ভালো থেকো সবাই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।